আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিয়ে সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় কৃষক ভাইরা, হৃদয় মাটি মানুষের ডাকে ছাদ কৃষি আয়োজন থেকে কথা বলছি আপনাদের সাথে নারায়ণগঞ্জ থেকে, Narayanganj high school and college প্রাঙ্গণ থেকে বলছি। এই স্কুলটি আঠারোশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে। শুনেছি এই স্কুলটিতে একসময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। সেটি আজকে আমাদের বিষয় না, বিষয় হচ্ছে এই স্কুলের একজন শিক্ষক শ্রীকান্ত চন্দ্র নন্দী, তার উদ্যোগে পাঁচটি ভবনের তিনটি ভবনে ইতোমধ্যেই ছাদ কৃষির আয়োজন হয়েছে এবং ক্রমেই এই ছাদ কৃষির সাথে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষয়িত্রী, পরিচালনা পর্ষদ সবাই একসাথে সম্পৃক্ত হচ্ছেন। যতই সম্পৃক্ততা বাড়ছে ততই ছাদ কৃষির আয়োজনটি আরও বেড়ে উঠছে। আমি এর আগেও আপনাদেরকে নারায়ণগঞ্জের আরও একটি স্কুলের উপরে এই ছাদ কৃষির আয়োজন দেখিয়েছিলাম এবং বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় স্কুল প্রাঙ্গণে বা স্কুলের উপরে ছাদে বা সরকারি ভবনের উপরে ছাদ কৃষির আয়োজন দেখিয়েছি। আজকে এই শ্রীকান্ত চন্দ্র নন্দীর উদ্যোগে স্কুল শিক্ষক তার যে ছাদ কৃষির আয়োজনটি এই স্কুলে, সেটির উপর একটি বিস্তারিত প্রতিবেদন উপস্থাপন করব। চলুন যাওয়া যাক। প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত শীতলক্ষ্যার পাড়ের শহর নারায়ণগঞ্জ। শত বছরের পুরনো এই শহরে শতবর্ষী শিক্ষালয় নারায়ণগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠিত এই বিদ্যালয়ের পায়ের স্পর্শ পড়েছে উপমহাদেশের বহু খ্যাতিমান মানুষের। এমনকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও এসেছিলেন এই বিদ্যালয়ে। রবীন্দ্রনাথের সেই স্মৃতি এই বিদ্যানিকেতনের অনন্য এক গৌরবের স্মৃতি। নারায়ণগঞ্জ হাই স্কুলের সম্বর্ধনা অনুষ্ঠানে রবীন্দ্রনাথের বক্তৃতা। লোকে চাকরি পাওয়ার জন্য নিজেকে শিক্ষিত করতে স্কুল কলেজে পড়তে যায়, কিন্তু বর্তমানে চাকরির দরজা বন্ধ হওয়ায় শিক্ষিত লোকেরা স্বাধীন জীবিকার দিকে ঝুঁকছে। কত আগে, একশো বছর আগেই কথা বলে গেছে, ঝুঁকছে।
আগে সে চিন্তা।
রাজনীতির ক্ষেত্রেও কাজকর্মে এক পরিবর্তন এসছে। এমন একটি সময় ছিল যখন লোকে ভাবতেন বক্তৃতা দিয়েই তারা তাদের কাজকর্ম উদ্ধার করতে সক্ষম হবেন। তারা পুরাতন অভ্যাসবশত এখনও ঐরূপ কাজ করে বসেন, কিন্তু বর্তমান যুব সমাজ বাস্তব ও অলস কাজের দিকে তাকায়।
শতবর্ষ আগে যে কথাটা তিনি প্রথমত যেটা, যে এখন নিজেরাই করতে শিখেছে, চাকুরির অপেক্ষায় থাকে না, যুবকরা তাদের নিজের কাজ নিজে অনুসন্ধান করেছে, শতবর্ষ আগে এই কথা বলেছিল, এখন তো সেই জিনিসই আমরা দেখছি।
শত বছর আছে দেখছি।
অথচ তার মেধা শক্তি নিঃসন্দেহে। রবীন্দ্রনাথ একটা জায়গায় বলেছিলেন, বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদান গৌণ, নূতন উদ্ভাবনই হচ্ছে মুখ্য। বিশ্ববিদ্যালয়ের শিক্ষাদান গৌণ, নূতন উদ্ভাবন হচ্ছে মুখ্য।
গৌণ
ইনোভেশনের যুগ, কত বছর আগে সেই কথা বলে গেছিল, সেই ইনোভেশন পৃথিবীব্যাপী এখন হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকে কেউ গুরুত্ব দেয় না, যে ইনোভেশন নূতন চিন্তা নিয়ে যে আসতেছে তাকে গুরুত্ব দিচ্ছে বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ,
রবীন্দ্রনাথের সেই উপস্থিতির সৌরভী যেন আজও এখানে প্রবাহমান। কবিগুরু যেদিক দিয়ে পথ চলেছেন সেখানেই সৃষ্টি হয়েছে এক অনন্য প্রেক্ষাপট। নারায়ণগঞ্জের এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের বড় বড় ভবনের উপরে ফুল, ফল ও নানা ধরনের গাছগাছালি প্রমাণ দিচ্ছে সে কথাই। প্রায় ন হাজার বর্গফুটের ছাদ কৃষি, যার উদ্যোক্তা এই শিক্ষাঙ্গনের একজন শিক্ষক শ্রীকান্ত চন্দ্র নন্দী।
এটা হলো একটা পুরানো ভবন। এই বিদ্যালয় আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং আমি এই স্কুলে দুই হাজার আট সালে জয়েন করি। তারপর থেকেই আমি এই বিল এই পুরানো ভবনে প্রথম কিছু গাছ লাগানো শুরু করি।
হ্যাঁ, আচ্ছা,
যখন হৃদয়ে মাটি ও মানুষ ছাদ কৃষির কথা বললেন, তখনই আমাদের স্কুল কর্তৃপক্ষ এই আমাকে উৎসাহিত করলো যে তুমি যেহেতু গাছ লাগাও, আরও অধিক পরিমাণে লাগাও, আমরা তোমাকে সহযোগিতা করব এবং যাতে সম্প্রসারণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে সম্প্রসারণ হলো।
প্রথমে আমরা ওনার স্কুল আমাকে বিশটি গাছের অনুমতি দেয়।
তারপরে আচ্ছা,
তারপরে বাগান হলো এটা। এটা সম্পূর্ণভাবেই ফুল এবং ফল এবং অর্থাৎ পরিবেশ বিপর্যয় যখন দেখা দিল যে পরিবেশ রক্ষার জন্য গাছ আরও সমস্যা, তাহলে আমরা পরবর্তীতে এই গাছ লাগানো শুরু করি। এটা হলো যেটাকে গ্রামের ভাষায় বলে হিজ গাছ বা ক্যাকটাস, বিজ্ঞানের ভাষায় হলো ক্যাকটাস গ্রুপ আর কি।
ও
এটা আমাদের অনেক উপকার। এটা যদি আমরা এই সলকাটা ফেলে খাই তাহলে কাশ ভালো হয়ে যাবে, যত কঠিন কাশি হোক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এত উপকার। এবং এটা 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 স্যার অনেক গাছ আছে।
আর কি কি ওষুধি গাছ আছে আপনার এখানে?
সে যে হলো এই যে আমাদের আছে এটা অলবরই, এটা তো ফল হয়, অনেক ফল হয়েছে।
যেমন বাসক পাতা, ওষুধি গাছের ভিতরে বাসক আছে, উলট কম্বল, এই যে ছাতার মতো পাতাগুলো,
বাসক পাতা, এই যে বাসক এবং বাসক আছে, হলুদ কম্বল আছে, হলুদ কম্বল আছে ছাতা মতো, হ্যাঁ হলুদ কম্বল আছে। স্ত্রী রোগের জন্য অনেক উপকারী এটার শরবত,
হ্যাঁ উলট কম্বল, পাতাটা একদম দূর থেকে দেখেন মনে হয় ছাতা।
হলুদ কম্বল। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর মনে হচ্ছে।
এই যে হর্তুকি স্যার, হর্তুকি আছে, হর্তুকি, হ্যাঁ হর্তুকি, এই যে হর্তুকি, হর্তুকি গাছ খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য, বিশেষ মুখরুচি বাধক জন্য আমাদের হর্তুকি গাছ খুবই উপকারী।
ঠিক আছে না? হর্তুকি, হ্যাঁ হর্তুকি। হুম হুম
তারপর আছে বড়ি আছে, তারপর আছে মিষ্টি তেঁতুল স্যার, এটা এটা হলো মিষ্টি।
আচ্ছা, আপনার কি হিসেব আছে যে আপনার টোটাল এই তিনটা ছাদের উপরে কি সংখ্যক গাছ আছে?
হ্যাঁ প্রায়, হ্যাঁ প্রায় সংখ্যায় একটা একটা পিস করলে প্রায় অনেক গাছ, কিন্তু এখানে প্রজাতি আশি রকম প্রজাতি আছে এখানে প্রায়।
প্রজাতি? আচ্ছা আচ্ছা
আর গাছের টব আছে প্রায় আপনার নয়শোর মতো, এই তিন ছাদে মিলে।
আচ্ছা আচ্ছা
এখানে স্যার এটা হলো অসুখ গাছ, এটা ভাষা আছে যে বাড়িতে অসুখ গাছ থাকে এই বাড়িতে কোনো অসুখ হয় না।
ওকে।
এটা একটা মানে আমি এটা বইও পেয়েছি এবং গ্রামের ভাষা আছে, অসুখ গাছ থাকলে ওই বাড়িতে কোনো অসুখ হবে না।
হুম হুম
আর এই যে নিশিন্দা, নিশিন্দা আমাদের এখন কিন্তু টিউমারের সংখ্যাটা খুব বেশি।
নিঃসন্দেহে, হ্যাঁ
নিশিন্দা পাতা বেটে টিউমারের উপরে একটু গরম করে লাগালে আমাদের এই টিউমারটা ছেড়ে দেয়।
হ্যাঁ, দেখ এগুলো হচ্ছে, এগুলো বাচ্চাদের বোঝার জন্যে, কারণ এই গাছগাছালি তো আসলে হারিয়েই যাচ্ছে।
সে হ্যাঁ স্যার নিয়ে আসি তো মাঝে মাঝে, হারিয়ে যাচ্ছে।
তো এইটা কি, এটা বিশেষ কোনো গাছ?
এটা হলো মিষ্টি জলপাই স্যার, জলপাই হয়েছে স্যার, জল মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই।
জলপাই আছে।
এটা হলো এই যে আবার আরেকটা আছে যেটাকে বলা হয় বিষ কচু, যেটা শরীরে কোনো বিষ ব্যথা হলে এই পা এই কচু গাছের হ্যাঁ পা হাতের হ্যাঁ গিট ব্যথা যেটা ভর্তা খেলে খুবই উপকার পাওয়া যায় এবং গ্রাম দেশে এখনও এটা প্রচলন আছে।
হুম, যাদের ওই যে আর্থ্রাইটিস ব্যথা ট্যাথা আছে তাদের এটার ভর্তা করে খেলে। হ্যাঁ হ্যাঁ। দর্শক, জবার রংটা দেখিয়েছেন, আমরা যে রক্ত জবার কথা বলি না, এটাই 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 সেই রক্ত জবা, লাল টুকটুকে একেবারে।
হ্যাঁ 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 রক্তজবা সবচেয়ে বড় জাতেরটা এটা রক্তজবাটা।
হ্যাঁ, ফুল আর ফুল, মানে চারিদিকে তাকালে বাচ্চারা উপরে আসলে যে হলুদ ফুলের একটা।
হ্যাঁ উপরে আসলে হ্যাঁ অনেক খুশি হয় স্যার, ওঠার জন্য যে কি আনন্দিত হয় বা কি উৎসাহিত হয় আমাদের টিচার ছাত্র আর হৃদয় মাটি মানুষ দেখার জন্য যে এত আগ্রহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি মুগ্ধ করার মতো। এত বড় বড় ছাদেও উপরটায় সবুজ আচ্ছাদন, কি নেই এই ছাদ কৃষিতে। চারপাশ দিয়ে ফল, ফসল আর ফুলের গাছ এমনভাবে সাজানো যাতে সহজেই শিক্ষার্থীরা এখানে ঘুরে বেড়াতে পারে। এত সব আয়োজনের মূল উদ্দেশ্য এই বিদ্যালয়ে দু হাজার সাতশো শিক্ষার্থীর মাঝে কৃষি ও প্রকৃতির বীজ বপন করা, মূলত গাছের পরিচিতি ও উপকারিতা হাতে কলমে বুঝিয়ে দেয়া। এই কাজটি করে চলেছেন কৃষি ও প্রকৃতিপ্রেমী শিক্ষক শ্রীকান্ত চন্দ্র নন্দী। স্কুলের ছাদে আপনি এরকম কৃষির আয়োজন করা, বাগানের আয়োজন করার ব্যাপারে কেন আগ্রহী হলেন?
আগ্রহী হলাম ছোটোকাল থেকেই আমি গাছের প্রতি একটু দুর্বল, আমার পরিবার দুর্বল। বর্তমানে শহর অঞ্চলে গাছ নাই বললেই চলে, একটু গরম পড়লেই দেখা যায় শুধু গরম এবং ছোট ছোট শিশুদের শ্বাসকষ্ট থেকে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয় এবং পরিবেশকে ঠান্ডা রাখার জন্য এবং আমাদের এই ছাদ কৃষি উৎসাহিত হই আমি। এছাড়াও বিদ্যা বিভিন্ন ক্লাসে যেহেতু আমি বিজ্ঞান পড়াই, পড়াতে গেলে দেখা যায় ছাত্ররা গাছ সম্পর্কে গাছ নাম জানে কিন্তু গাছ দেখে না। ফলে আমাকে প্রায়ই বলে যে হৃদয়ে মাটি মানুষ স্যার দেখি, আমরা ওইখান থেকে দেখে শিখি। আর বইয়ের যে ছবিগুলো এগুলো সবগুলো আসলে বাস্তবে দেখা বোঝানো কঠিন। তারপর থেকেই আমি আর উৎসাহিত হই। আমার পরিবার, আমার জ্যাঠামশাই কৃষি অফিসার ছিলেন সিলেটে, প্রায় সিক্সটি এইট থেকে উনি চাকরি করতেন, এখনও কৃষি অফিসার হিসাবে রিটায়ার করেছেন।
আচ্ছা,
উনিও বাড়িতে আসলে গাছ লাগায়। আমার বাড়িতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের, এমন কোনো ফল নাই যে আমি লাগাই নাই, এখনও লাগাইতেছে। আমার বাবা মা বাড়িতে জ্যাঠামশাই আসলেও লাগায়, আমিও লাগাই এখন।
বিজ্ঞানী শিক্ষক শ্রীকান্ত কৃষির আর প্রকৃতির প্রতি ভালোবাসা থেকে লিখেছেন বইও,
কিভাবে আমরা এই পৃথিবীটাকে উপযোগী করতে পারি তার উপরে।
আচ্ছা,
এবং আমি এই বইয়ে একটু ব্যতিক্রম কবিতা লিখেছি, যেটা হলো পলিথিন, প্লাস্টিক, পানি, মাটি, পানি নিয়ে লিখেছি, গাছ নিয়ে লিখেছি।
পানি নিয়ে লিখেছেন,
প্রথম কবিতাটা লিখেছি গাছ নিয়ে। আমি গাছ দেখতে সবুজ, আমি থাক সব সময় থাকি অবুঝ, আমি জীব থাকি নির্জীব, আমি প্রকৃতিকে করি সজীব,
আমি প্রকৃতিকে রক্ষা করি, আমি অক্সিজেন উৎপন্ন করি, আমি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করি, আমি পরিবেশের বিষাক্ত দ্রব্য গ্রহণ করি, আমি পরিবেশকে করি মুক্ত,
আমি পলিথিন মুক্ত মাটি পানি বায়ু চাই, আমি প্রাণী জগৎকে বাঁচাতে চাই, আমি গাছ বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই, আমি পলিথিন ও পলিথিন জাতীয় দ্রব্যমুক্ত দেশ চাই, বিশ্বকে পলিথিন মুক্ত দেখতে চাই।
বাহ,
পানি নিয়ে কবিতা লিখেছি স্যার। অর্থাৎ মানব জীবনের জন্য যা দরকার তা নিয়ে আমি কবিতা লিখেছি।
গাছ ও প্রকৃতিকে ভালোবাসার অনুশীলনের প্রেরণা যোগাচ্ছেন প্রধান শিক্ষক বাবু কমলকান্তি সাহাও। বিশেষ করে সাম্প্রতিক সময়ে মশাবাহিত রোগের প্রাদুর্ভাব যেন কোনোভাবেই বিদ্যালয়ের ছাদ কৃষি দ্বারা সৃষ্টি না হয় সে ব্যাপারে রয়েছে তার যথেষ্ট সচেতনতা। ছাদ কৃষি করলে ছাদটাকে খুব ঝকঝকে তকতকে রাখতে হয়, আর নাহলে পানি জমে থাকলে অ্যাডিস মশার প্রাদুর্ভাব। এই দিকটাতে আপনারা কতটা গুরুত্ব দেন? ছাদে পানি জমতে দেন? কারণ আপনার তো স্কুলে বাচ্চারা আছে, অনেক সময় পানি জমে থাকলেই তো মশার বিস্তার হয়।
ছাদে পানি জমা জমতে দেওয়ার কোনো স্কোপ নেই, নিয়মিত মালি কাজ করে যাচ্ছে এবং ছাদকে সবসময় শুষ্ক রাখার চেষ্টা করা হয়।
আচ্ছা, শ্রীকান্তর এই আয়োজনটি কিভাবে মূল্যায়ন করেন এটা আগে জানা দরকার।
শ্রীকান্তের চন্দ্র নন্দী এই আয়োজনকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। তাদের তার এই আয়োজন অত্যন্ত পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীরা উপকৃত হবে এ থেকে।
শিক্ষার্থীরা এখানে কিভাবে উপকৃত হয়?
শিক্ষার্থীরা এখানে এসে প্র্যাকটিক্যাল যেটা হয়, কৃষি শিক্ষার প্র্যাকটিক্যাল এবং বায়োলজির প্র্যাকটিক্যালে হাতে কলমে শিক্ষা, একটি ফুল নিয়ে তারা ফুলের কয়টি অংশ সব কিছু বুঝতে পারে, হাতে কলমে শিখতে পারে।
তো এটা তো আপনাদের প্রথম ছিল ছোট আকারে, প্রথম পুরো আগের বিল্ডিংটাতে, আস্তে আস্তে বেড়েছে এবং আরও বাড়বে।
হ্যাঁ। হ্যাঁ, আরও বাড়বে।
আমার একটা জানার খুব বিষয় যে school committee, managing committee, school committee, স্থানীয় জনপ্রতিনিধি নিয়ে এটি তৈরি হয়, তাই না? অনেকেই এর সদস্য থাকে না। তো আমাদের যেটা হয় আর কি, যে নানান ধরনের নানান মত, এই আয়োজনটির সাথে কি এরকম ভিন্ন মত কেউ প্রদর্শন করেন নাকি না সবাই?
এর সাথে সবাই একমত পোষণ করেন এবং সবাই এটা নিয়ে খুব খুশি এবং সবাই এটার ভিতরে সহযোগিতা করার জন্য চেষ্টা করেন এবং সহযোগিতা করেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনভলভ থাকে সবাই না?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদেরকে আপনারা প্রতিনিয়তই উপরে আনেন না ছাদে?
প্রতিনিয়ত বাচ্চাদের উপরে নিয়ে আসি, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয় এবং গ্রুপ বেঁধে, দল বেঁধে শিক্ষার্থীরা আসে।
মানে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হলে এখানে? আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি ফিউচার প্ল্যান কি? এটাকে আরো বড় করবেন, আরো নান্দনিক বা আরো বিজ্ঞানসম্মত এরকম কোনো কিছু পরিকল্পনা কি আছে?
আমরা এটা আরও নান্দনিক করার জন্য চেষ্টা করতেছি এবং আগামীতে এটার পরিসর আরও বাড়ানোর জন্য চেষ্টা করছি।
আচ্ছা, এখানকার অসংখ্য গাছ, লতাপাতা, ফুল, ফল আর সারি সারি টবে সাজানো কৃষির এই আয়োজন শিক্ষার্থীদের মনোবিকাশে ভূমিকা রাখছে, যা থেকে বোঝা যায় কৃষি প্রধান বাংলাদেশের নূতন প্রজন্মেরও মাটির প্রতি শিক্ষা অনেক বেশি দরকার, যা আসতে পারে এই ছাদ কৃষি থেকে। এই ছাদ কৃষিটা করলেন স্কুলের ছাদের উপরে, এতে উপকার কি কি হয়েছে?
হুম হুম হ্যাঁ, উপকার হয়েছে, ছাত্রছাত্রীরা গাছ সম্পর্কে জানতে পারছে। আর দ্বিতীয়ত গাছের ওষুধ, বর্তমানে যে অ্যান্টিবায়োটিক এটা ক্ষতিকর এবং গাছের ওষুধটা খেলে শরীরের যে কোনো ধরনের অসুবিধা হয় না, উপকার না হলে অপকার হয় না। ফলে ছাত্ররা খুব জানতে পারছে এবং তারা বিজ্ঞান বিষয়ে, কৃষি বিষয়ে পড়ার আগ্রহী বেশি হয়। এবং অনেক হ্যাঁ উপরে আসতে দেওয়া হয়।
ওদের কি উপরে আসতে দেওয়া হয়? আচ্ছা
আমরা অনেক সময় তো পুরা ক্লাস নিয়ে আসি পঞ্চাশ জন ষাট জন, অনেক সময় সব টিচাররা আসে, আবার বিভিন্নভাবেই তাদেরকে নিয়ে আসা, কারণ তাদের উদ্দেশ্যই এই ছাদ কৃষিটা,
আচ্ছা আচ্ছা, ওরা এসে একদম মানে সরেজমিনে গাছগুলোর সাথে দেখেছেন।
সব সরজমিনের গাছগুলো দেখে এবং দেখার জন্য স্যার এত আগ্রহী যে আপনি আমার ভাষায় বোঝাতে বলতে পারবো না।
হুম। এই শিক্ষার্থীরা এখন প্রকৃতি আর কৃষিকে এখন আপন অনুষঙ্গ করে তুলেছে। বড়রা আসে, তোমাদের তো মাঝে মধ্যে মাঝে
ছোটদের নিয়ে আসে মাঝে মাঝে, হ্যাঁ ওরা নতুন ঠিকই।
তুমি পড়ে কখনোই আসো নি ছাদে?
না, আমি কখনো আসিনি।
তুমি কি নতুন? আচ্ছা, চলো আমরা একটু হাঁটি। বড়রা আসে, তোমরা আসো না? তোমরা আসো? প্র্যাকটিক্যাল ক্লাস এখানে হয় তোমাদের? আচ্ছা আচ্ছা, আমাকে তোমরা কয়েকটা গাছ চেনাও।
হ্যাঁ, হয়তো।
এই গাছটা কি?
এটা বাসক।
এটা হচ্ছে বাসক গাছ।
বাবা,
বৈজ্ঞানিক নাম হচ্ছে
বৈজ্ঞানিক নামের দরকার নেই, বাসক চিনেছো এটাই।
বাসক।
বাসকের তো বাসকটা কি করে?
বাসকটা আমাদের
বাসক, কাশি,
ও হ্যাঁ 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 হ্যাঁ,
কাশি, কাশি ওই ঔষধি গাছ।
কাশির একটা ওষুধ, ঔষধি গাছ।
তাই না? মানে আমি এটা একটা পাতা ছিঁড়ে খেয়ে ফেললে কাজ চলে যাবে, তাহলে কি করতে হবে?
না।
এটা এটা
বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটা ওষুধ তৈরি করা হয়।
ওই তো মানে বেটে ওটা রসটা খেতে হয়, রসটা খেতে হয়।
বেটে খাওয়ার রস খেতে হয়।
গুড, বাসক তো চিনেছো। আচ্ছা, এবার আমি একটা জিজ্ঞেস করি, তোমরা বলবা এটা কি গাছ?
কচু গাছ। এটা কচু।
আচ্ছা, এটা সবাই চেনে, এটা সবাই চেনে। এটা কি গাছ?
আমলকি,
আমলকি গাছ। ভেরি গুড, তোমরা তো সব চেনো।
আমলকি।
এটা কি গাছ
এটা
বলো? রঙ্গন।
রঙ্গন।
বাহ বাহ, গুড। আপনি বলবেন না। এইবার এদিকে আসো, ঘুরো। এই গাছটা যে ছাতার মতো মাথা তুলে দাঁড়িয়ে আছে, এটা কি গাছ?
এটা
কম্বল গাছ।
কম্বল।
কম্বল।
কম্বল গাছ দিয়ে কি হয়? মানে এটা দিয়ে কোনো কাজ আছে? এটা একটা ওষুধি গাছ না? ওলট কম্বল না? এটা অনেক ভালো ওষুধি গাছ। তো তোমরা তো সব গাছই চেনো। তুমি বলো তো আমাকে, এই ছোট্ট যে ফুলটা, এটা কি?
নয়নতারা।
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 বাহ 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 বাহ, তোমরা তো সব চেনো দেখছি। হ্যাঁ,
আর এটা কলমিলতা।
আরে বাবা রে বাবা, তুমি তো সবই চেনো। নয়নতারা, কলিতা। এইটা কি ফুল?
কলাবতী।
কলাবতী। হ্যাঁ, কলাবতীর তো অনেক ধরনের রং হয়, তাই না? আর ওই যে ওখানে যে হলুদ ফুলগুলো, কাছে আসো তো। এবার তোমরা পেছনের থেকে, এই তো সব ওই ওই বলে দিচ্ছে, এই তোমরা আসো দেখি। ওই যে পেছনে এতগুলো ফুল,
অলকান্দনা।
হ্যাঁ,
অলকান্দনা।
বাহ বাহ, ও সব চেনে দেখি। আসো কাছে আসো। আচ্ছা, এবার তুমি আমাকে বলো এটা কি ফুল? ও বলবে না, তুমি বলবে না, তুমি বলবে না।
এটা
এটা শিমুল ফুল।
এটা শিমুল,
কাঠমান্ডু।
এটা শিমুল না, এটা কাঠ। এটা টগর। টগর।
ও, টগর ফুল।
এটা শিমুল না, কাঠমালু না, টগর।
টগর। টগর।
আচ্ছা তুমি কাছে আসো তো, তুমি এত চেনো কেমনে মা? হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই গাছটা আছে বাসায়।
তোমাদের বাসায় আছে?
আমাদের বাসার পাশে আছে, কিন্তু নামটা জানি না।
আচ্ছা, ও তো সব চেনে। আর এইটা তো সবাই চিনবে,
আমাদের এই গাছটাও আছে। রক্ত জবা।
এই যে সব, ও তো সবার আগে বলছে। বিশেষ করে কয়েকজনের গাছ সম্পর্কে জানা বোঝা রীতিমতো মুগ্ধ করলো আমাদেরকে। ও তো একদম নার্সারির, আর হচ্ছে বড় ক্লাসের। এটা কি?
এটা বাগান বিলাস।
বাহ, এটা আছে তোমাদের বাসায়? হ্যাঁ, সাবাস।
হ্যাঁ। এটা সাদা জবা। এটাও আছে।
জবা, সাদা জবা। হ্যাঁ,
এই গাছটাও আছে। এটা কি ঘাস ফুল?
আর এটা কি, এটা কি ফুল?
ছোট অনেক। ঘাস ফুল। এটা ঘাস ফুল।
গুড, ও সব পারে। আচ্ছা, এখানে আমাকে তোমরা খুঁজে আমাকে একটু কোথায় পুঁই শাক আছে একটু দেখাও তো, চেনো কিনা?
পুঁই শাক।
পুঁই শাক কোথায় আছে একটু চেনাও তো দেখি।
এই যে
বাহ বাহ, তুমি তো সব চেনো, ভেরি গুড, খুব ভালো।
এটা পুদিনা পাতা।
পুদিনা পাতাও চেনো?
এটা কি গাছ? এটা তুলসী।
এটা পাতা। বাহ, আমিও তো এত গাছ চিনি না।
তোমরা কি হৃদয়ে মাটি মানুষ দেখো?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখি। আমি দেখি, ভালো লাগে,
কেমন লাগে? এখন আজকাল আমাদের স্কুলটা যদি হৃদয়ে মাটি মানুষের দেখা কেমন লাগবে?
ভালো।
হ্যাঁ, ছাদ কৃষিতে তোমরা
ছাদ কৃষিতে যাবে। হ্যাঁ, খুব ভালো, তোমরা তো সাংঘাতিক, বেশ ভালো। আপনাদের খবর কি? আপনারা খালি ছবি তুলছেন?
আমরা ছবি তুলছি কাছাকাছি, আপনার সঙ্গে দারুণ একটা সুযোগ পাইছি, আমাদের জন্য অনেক গর্বিত লাগতেছে।
সেটা তো আমিও গর্বিত লাগছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে ও তো সব গাছ চেনে, তোমরা তোমাদের তো এখানে প্র্যাকটিক্যাল ক্লাস তো তোমাদের হয়। হ্যাঁ, অপরাজিতা দেখো তো আমাকে, অপরাজিতা কোনটা? তোমার পাশে আছে। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, তো সাংঘাতিক দিচ্ছি।
তোমার নামটা কি?
ছোঁয়া সাহানি।
ও, বাসাতে অনেক ফুল গাছ আছে নাকি? হ্যাঁ, এই জন্য অনেকের বাসাতে।
বাহ বাহ,
তুমি কি ফুল গাছ নিয়েছো কখনো আমার থেকে?
খুব ভালো।
হ্যাঁ,
তোমরা কি দুজন বোন?
হ্যাঁ স্যার।
একটা না, আমি এক ক্লাসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় আছে স্যার, আমি কিন্তু এক টাকার বিনিময়ে, মানে বিনিময় নিতাম না, কিন্তু অনলি এক টাকায় এক টাকায় এক টাকা ফুল গাছ পাওয়া যায়।
হুম, একটা রাখতে হয়। হ্যাঁ, আদারওয়াইজ হ্যাঁ। বাচ্চারা কি ছাদে আসে, নিয়ে আসেন?
হ্যাঁ, বাচ্চারা আসে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, নিয়ে আসি আমরা দেখানোর জন্য।
বাচ্চাদের আমরা নিয়ে আসি।
মানে কেন ওরা আসে কি, মানে ভাল
ওরা হচ্ছে গাছ
আমরা ক্লাসে ফাঁকে যখন ক্লাস শেষ হয় তখন বাচ্চাদের দেখাতে কারণ এই এরকম পরিবেশটা সাধারণত বাড়িতে দেখা যায় না।
লাগে দেখতে? হুম হুম হুম,
বিভিন্ন ধরনের গাছ আছে দেখানো ফুলের সাথে।
তো আমরা নিয়ে আসি, এই ধরনের বিভিন্ন ফুলের সাথে পরিচয় হয়, দেখতে খুশি হয়
আচ্ছা,
অনেক ফুলের নামও জানে না ওরা।
অনেক। আর আমরা তো ছোট ছোট বাচ্চা নিয়ে কাজ করি, ওরা এগুলো দেখলে অনেক খুশি হয়।
হ্যাঁ, ফুলের তো নামই জানে না,
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুলের নামই জানে না,
হয়তো
মানে
তাই এদের দেখানোর জন্য।
শুধু ছবিটা দেখছে, বইয়ের ছবি।
মানে ধান
আর এখানে বাস্তবে দেখতে
পরিচিত হয়।
ধান গাছও দেখে নাই কোনো সময়, তাই না?
পাচ্ছে।
হুম।
ধান ধান গাছে নাকি তক্তা হয়।
দুব্বাও দেখে না ওরা, দেখা যায়। আমাদের
ঘাসও চেনে না।
আবার লজ্জাবতী ফুল গাছটা ওরা অনেক আনন্দ পায়।
স্কুলে কিন্তু স্যার অনেক ঘাস ছিল, গত শীতে অনেক ঘাস ছিল।
খুব ভালো, এটা প্র্যাকটিক্যালের জন্য একদম হাতে কলমে দেখানো। আরেকটা বিষয়, এখন তো স্কুল কলেজে বিশেষ করে নার্সারি স্কুলগুলোতে অনেক বেশি দৃষ্টি দিতে হয়। সকালবেলা ক্লাস খোলার পরপরই মশার একটা উপদ্রব থাকে, এই ব্যাপারে কি আপনারা সচেতন করছেন
হুম।
হ্যাঁ, আমরা
বাচ্চাদেরকে?
হ্যাঁ, আমাদের তো
হচ্ছে
পরিচর্যা তো করা হয়।
পরিচর্যা, হ্যাঁ হ্যাঁ, তারপর
ডেঙ্গুর ব্যাপারটা? হ্যাঁ,
ডেঙ্গুর ব্যাপারে ওদের আমরা ই দিচ্ছি।
আপু বলেন,
কিছুদিন আগে আমাদের এখানে সিটি কর্পোরেশন থেকে ডেঙ্গুর উপর একটা ই হয়ে গেছে, ডেঙ্গুর মশা টশা ওনারা ই করে গেছেন।
হুম
আর আমরা নিয়মিত ক্লাসরুমগুলো আগের দিন যাওয়ার সময় পরিষ্কার করে যাই এবং সকালে বাচ্চারা আসার আগে ওখানে আবার আমরা অ্যারোসল স্প্রে করি।
মশা রোধক একটা ই হয়ে
তারপরে অ্যারোসল স্প্রে করার পরে কিছুক্ষণ পরে রুমের দরজা জানালা খুলে দিয়ে আবার ফ্যানটা ছেড়ে দিই, যাতে বাচ্চারা আসার পরে আবার ওই গন্ধটাতে তাদের কোনো ক্ষতি না হয়।
হুম হুম হুম
এরপরেও যদি দেখি যে ক্লাস চলাকালীন আবার মশাই হচ্ছে, তখন হয়তো বাচ্চারা কিছুক্ষণের জন্য বাইরে আসলে আমরা আবার একটু অ্যারোসলটা দিয়ে দিই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর তাদেরকে এমনিও আমরা এই যে প্রতিনিয়ত এখন যেহেতু মশার উপদ্রব, কোন জায়গাগুলোতে বা বাসায় কি কি থাকলে ও স্কুলে এভাবে থাকছে কিন্তু বাসায় হয়তো ওই সচেতনতা নাও থাকতে পারে, বা তুমি রাস্তায় হ্যাঁ পানি জমে
হুম হুম মানে পানি জমে থাকতে না দেওয়া।
হুম হুম হ্যাঁ, এটা আমরা
থাকা, যে কোথায় কোথায় এই মশাগুলো হচ্ছে, বা তুমি রাত্রে মশারি টাঙিয়ে ঘুমাবে, বা হাত পা অনেককে অনেক অভিভাবককে আমরা বলেছি যে ই করে দেওয়ার জন্য, ওডোমসটা দিয়ে দেওয়ার জন্য অথবা নারকেল তেলটা লাগিয়ে দেওয়ার জন্য,
হুম হুম হুম
হ্যাঁ, অনেক অভিভাবক সচেতন হয়েছে যে।
এভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
প্রিয় দর্শক, নূতন প্রজন্মের কাছে কৃষি সম্পর্কে ব্যবহারিক ধারণা প্রদানে এই শিক্ষা প্রতিষ্ঠানটি যে বাস্তব ধারণা প্রয়োগের কৌশল নিয়েছে তা নগরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই হতে পারে অনুসরণীয়। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার সাভারের মোবারক হোসেনের আঙিনা কৃষিতে। এছাড়া প্রবাসী বাঙালির আঙিনা কৃষিতে দেখবেন কানাডার টরেন্টোর কামরুন বিন রাজ্জাকের কৃষি উদ্যোগ। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।